ঘড়িতে সময় দুটো পাঁচ, এখানকার কাজ কমপ্লিট। আর এই যে রাস্তাটা দেখাই, এই রাস্তাটা কিন্তু সোজা যাচ্ছে উটিতে। এখান থেকে চার ঘন্টা কিন্তু উটির টাইম। এই যে রাস্তাটা, তো আমাদের বাসটা কিন্তু এদিক থেকেই আসবে, আমরা যাব এদিকে। তো সোজা এই রাস্তাটা উটিতে যাচ্ছে, চার ঘন্টা এখান থেকে টাইম লাগবে। এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এখানে না রাস্তাতে দেখাচ্ছি, এগুলো হচ্ছে ভর্তি, এগুলো হচ্ছে লজ্জাবতী গাছ, পুরো ভর্তি এখানে ভর্তি। আর এটা হচ্ছে দেখো চা বাগান, আমরা চা বাগানের কাছাকাছি আছি। এটা লজ্জাবতী গাছ পুরো ভর্তি, এই দিকটা শুকিয়ে আছে। আর এটা দেখি, এটা হলো চা পাতা, এটা কিন্তু কোনো গন্ধ নেই। নর্মাল যে আমাদের যে সাদা সাদা কি ফুলগুলো যেন হয়, সাদা সাদা টগর ফুলের পাতার মতো দেখতে, দেখলে হয়তো বুঝতে পারবে।
টগর ফুল।
এটা চা পাতাই তো, কিন্তু দেখতে কিন্তু টগর ফুলের পাতা যেরকম হয়।
হ্যাঁ, এই পাতাগুলো এরকম তোলে না, এগুলো ওরা একটা কি কি যেন পাতাগুলো তোলে।
এই তো এই মিডিলের এই পাতাটা তোলে, এরকম এরকম তোলে, এই যে এই যে এই এরকম তোলে।
হ্যাঁ, কোন পাতাটা যেন তোলে বেশ।
তো যাই হোক, একদম টগর টগর ফুল যে হয় না সাদা সাদা, তার পাতার মতো দেখতে।
আর বলতে পারো ওই ডবল টগরের মতো অনেকটা বড় বড়।
পুরো ঠান্ডা হাওয়া বইছে, রীতিমতো ঠান্ডা লাগছে। দুটো পনেরো বাজে, আমরা বাস পেয়ে গেছি, সাথে সাথেই চলে এসেছি। আর এখানে দেখো পুরো সাদা হয়ে আছে, মানে মেঘগুলো না নিচের দিকে নেমে এসেছে, মানে এখানে রীতিমতো মেঘগুলো নিচে নেমে এসেছে, এখান থেকে ধোঁয়ার মতো যাচ্ছে, বুঝতে পারছি। আর আমাদের বাসটা আসবে এদিক থেকে, আমরা এলাম এদিকটা থেকে। এদিকটা হচ্ছে চার ঘন্টা উটি, এখানে লেখা আছে দেখো উটি। আর এদিকটা হচ্ছে মাইসোর পড়ছে, মানে আমাদের বাসটা মাইসোরের দিক থেকে আসবে। এদিকটা হচ্ছে মাইসোর পড়ছে, এদিকটা উটি পড়ছে। আমাদের বাসটা এদিক থেকে আসবে আর আমরা এদিক থেকে আসলাম।
আর আমরা কিন্তু এখনো কিছু খাইনি, সকালবেলা দুটো ব্রেড খেয়েছিলাম, একটা কলা খেয়েছি, সেটা দিয়েই চলছে। কারণ এখানে আমরা ভেবেছিলাম এসে লাঞ্চ করবো, কিন্তু লাঞ্চের কোনো টাইম নেই, লাঞ্চ খাওয়ার টাইম নেই। তো ব্যাগেতে কেক আছে, যেটা গতকাল রাতে কিনেছিলাম বাসে ওঠার আগে, সেই কেকগুলোই আছে। ওই কেকগুলোই টুকটুক করে একটু খেতে হবে বাসের মধ্যে খিদে পেলে। খিদে খুব যে পেয়েছে তা না, আর একটা বাস আসছে, খুব যে পেয়েছে তা না, তবে এখন এখানে লাঞ্চ করার টাইম নেই, ওখানে নেমে কালীপুরে নেমে হয়তো খেতে পারি।
তো আমরা কিন্তু সিট কেউই পাইনি, কারণ বাসটা প্রচুর ভিড় ছিল। আর এই বাসটা যে ছেড়ে দিয়ে অন্য বাসের জন্য ওয়েট করব সেই সময়টুকু আমাদের হাতে নেই, কারণ আজকের টিকিটটা কিন্তু ওখান থেকে যে বাড়িতে ব্যাক করব মানে একটু আগে কেটে রেখেছি। এবার এই যে ওয়েদারটা এতটা খারাপ হয়ে গেছে না, যে কোনো মুহূর্তে কোথাও জ্যামে পড়ে গেলে আরও লেট হয়ে যাবে, সেজন্য আর লাঞ্চ না করেই বাসে উঠে পড়েছি এরকম একটা ভিড় বাসে। আর সামনেটা দেখতে পাচ্ছ রাস্তার পুরো সাদা হয়ে গেছে, সাইডগুলো পুরো মানে কিছু দেখা যাচ্ছে না এমন হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি জ্যাম ট্যাম সেরকম যে খুব পেয়েছি তা না, তবে হ্যাঁ জ্যাম পেয়েছি। আর প্রচুর গাড়ির রাশও ছিল রাস্তাতে, যেহেতু বৃষ্টি হচ্ছিল। তো এইভাবে মোটামুটি। আর আমরা প্রায় সিটির কাছাকাছি এসে সিট পেয়েছিলাম, মানে সারাক্ষণই প্রায় দাঁড়িয়ে এসেছিলাম। আর তার মধ্যে খিদেও পেয়ে গেছিলো, যেহেতু লাঞ্চ করিনি, ভীষণ ক্লান্ত লাগছে, রাতের বেলা যেহেতু ঘুম ঠিকঠাক হয়নি, তো সবটা মিলিয়ে প্লাস মানে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তো আমরা বাস থেকে নামার পরে আগে দৌড়ে গিয়ে খেয়েছি, মানে যেটাকে লাঞ্চ কাম dinner বলে। খাওয়ার পরেই সাথে সাথে মেয়ের জন্য একটু চকলেট নিয়েছি, যেটা দেখালাম, তো ওটা নেওয়ার পরে আর সকালের জন্য একটু ব্রেড নিয়ে নিলাম। নিয়ে একবারে আমাদের দেখো বাস অলরেডি এখানে দিয়ে দিয়েছে, তো বাসে আমরা উঠে পড়ব।
এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ, আমরা নেক্সট বাস ধরেছি, তবে তার মাঝখানে অনেক কিছু হয়েছে। আমরা প্রথমে বাসে সিট পাইনি, অনেকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এলাম, তারপরে অনেক কষ্টে অনেকটা পরে সিট পেয়েছি। আর আজকের ওয়েদারটা ভীষণ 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 খারাপ, মানে এতটাই খারাপ যে পুরো সাদা হয়ে গেছে। মানে বাস যখন চলছে না তখন পুরো ওই ধোঁয়াগুলো বলা যেতে পারে, ফগ বলা যেতে পারে, মেঘ বলা যেতে পারে, সেগুলো পুরো বাসের ভেতর ঢুকছে এবং গাড়ির যে কাঁচ, মানে পুরো রাস্তাটা পুরো সাদা, মানে কিছু দেখাই যাচ্ছে না। সেই জন্য গাড়িটা ভীষণ স্লো এসেছে। আর তার সাথে পরে তো যত নিচে নামছে তত তো বৃষ্টির পরিমাণটাও বেড়েছে, ওপরে ঝিরিঝিরি পড়ছিল, কিন্তু ওয়েদারটা এতটাই ওপরে খারাপ ছিল। তারপরে কি হলো, অনেক পরে সিট পেয়েছি, বাসটা ভিড়ও ছিল, অনেক পরে সিট পেয়েছি। সিট পাওয়ার পরে তো বসলাম, শরীর পুরো ছেড়ে দিয়েছে, কারণ দুপুরবেলা কিচ্ছু খাইনি। সকালবেলা আড়াইখানা ব্রেড খেয়েছি আর একটা কলা খেয়েছি, সেটা নিয়েই চলছে সারাদিন। আর সেই কালকে রাত্রিবেলা খাওয়া।
কটার সময়? সাড়ে নটার সময় কালকে রাতে খাওয়া। তো মোটামুটি তারপরে তো বাসে ঘুমোতে ঘুমোতে এসেছি, কারণ জানলা ফাল্লা সব বন্ধ করে দিয়েছে অলরেডি, বৃষ্টির ছাঁট আসছিলো বলে। তো তারপরে মানে একটু ঘুমিয়েই পড়েছিলাম বলা যেতে পারে। তো অনেকক্ষণ মানে টাইম লাগবে এটাও বলে দিয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছিলো। আর আমাদের টিকিট কাটেছিল পাঁচটা বিয়াল্লিশের টাইম, আমি পাঁচটা পঁয়তাল্লিশ বলছি, সেটা পাঁচটা বিয়াল্লিশে ছিল, যদিও এখনও বাস ছাড়েনি, প্যাসেঞ্জার এখনও কোথাও আসেনি। এবার আমাদের একটু টেনশনও হয়ে গেছিলো। তো তারপর যাই হোক, এখানে বাস এসেছে চারটে সাতান্নতে বাস এসেছে এখানে, মানে চারটে সাতান্নতে বাস আসার সাথে সাথে এখান থেকে দৌড়ে আমরা গেলাম অপোজিটে, খেলাম। আমি তো প্রথমে কিছু খাবো না খাবো না করছিলাম, তারপরেও খেলাম। মানে ওখানে আর ভিডিও ফিডিও করার সময় পাইনি, এত তাড়াতাড়ি করে খেতে হলো, কারণ এখানে বাসের টাইমিং একদম ইয়ে আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করেই একটুখানি কিছু কিনলাম, মানে ব্রেড কিনলাম কালকে সকালের জন্য, মেয়ের জন্য একটা চকলেট কিনেছি। আর হ্যাঁ, ওটা কিনে বাসে মানে অলরেডি বাসে তখন লোক উঠে পড়েছে, মানে আমরা যখন ওই বাসটা থেকে নামি চারটে সাতান্ন, তো তখনই দেখলাম বাসটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, বাসে উঠে পড়েছি, একটু পরেই বাস ছাড়বে, কোনো একজন প্যাসেঞ্জারের জন্য বোধহয় ওয়েট করছে। আর এটা টাইমিং হচ্ছে আমাদের পৌঁছানোর টাইম হচ্ছে দুটো রাত্রিবেলা, কিন্তু আমরা ড্রাইভারের সাথে কথা বললাম, বললো যে চারটে বেজে যাবে, যেহেতু ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে, জোরে বাস চালাতে পারবে না, তো সেই জন্য লেট হবে বলেই দিয়েছে, যেরকম আসার সময় লেট হয়েছিল। তো কিছু করার নেই, যাই হোক পুরো কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন ফেরাটাই হচ্ছে ব্যাপার। সারাদিন প্রচুর ধকল গেছে, খাওয়া নেই কিছু নেই কারোর। তো ঠিক আছে চলো, আর কথা বলতে পারছি না।
এক এক সময় বাসগুলো আরও অ্যাডভান্স পৌঁছায়, মানে রাতের বাস অ্যাডভান্স পৌঁছায় পনেরো মিনিট বিশ মিনিট আধ ঘন্টা অ্যাডভান্স পৌঁছায়, যে টাইমটা ছিল আর কি।
মানে এবারে এখন কিন্তু এবারে হ্যাঁ হ্যাঁ বাস রাত রাতের রাতের বাস মানে আগে পৌঁছয়, যেখানে বৃষ্টি বৃষ্টি হলে সেটার উল্টোটা হবে, মানে দেরি হবে, লেট হবে, কিছু করার নেই না। তো যাই হোক, কেরালায় যারা ঘুরতে আসবে, কেরালায় যারা ঘুরতে আসবে তাদের জন্য বলছি, বর্ষাকালটা অ্যাভয়েড করবে।
বৃষ্টি মানে ভয়ানক বৃষ্টি।
বিশেষ করে এখন তো বর্ষাকাল তো পিছিয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে মে এপ্রিল থেকে বৃষ্টি ঢুকে যায়, কিন্তু এবারে গত বছর থেকে একটু চেঞ্জ হয়ে যাচ্ছে, একটু পিছিয়ে যাচ্ছে।
April
আর এখানে না বৃষ্টির পরিমাণটা অনেকটাই বেশি, মানে নর্মাল আমাদের যেরকম কলকাতায় বৃষ্টি হয় সেই তুলনায় প্রচুর বৃষ্টি হয়। মানে যখন বলছি মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে সে বৃষ্টি মানে প্রচুর বৃষ্টি। তো যাই হোক, সেই জন্য চেষ্টা করবে কেরালায় যদি ঘুরতে আসো, এই বর্ষাকালটা বাদ দিয়ে এপ্রিলের পর থেকে ঘুরতে আসবে না, মানে মানে ভীষণ আটকে যাবে, মানে প্ল্যান মাফিক কিছু হবে না। কারণ একটা মানুষ Up to December, কারণ ওই টাইমটাতে তো মানে ঘুরতে আসা মানে কি একটা টাইমিংয়ের ব্যাপার থাকে, ট্রেন থাকে, এ থাকে, এইভাবে শিডিউল করা থাকে, কোনো শিডিউলের সাথে মেলাতে পারবে না।
up to December.
হ্যাঁ, এখন যদিও লাকিলি একটু পিছিয়েছে বর্ষাকালটা, তবে মানে যে কোনো পাহাড়ি জেলা এলাকায় এরকমই হয়, একটু বর্ষার সময় একটু সব কিছু ডিলে হয়ে যায়। তো চলো, অলরেডি বাস স্টার্ট করে দিয়েছে, আর টাইমিং হচ্ছে কটা, এখন কটা বাজে? এখন পাঁচটা পঞ্চাশ বাজে, পাঁচটা পঞ্চাশ বাজে এই বাস ছেড়ে দিয়েছে। চলো হ্যাপি জার্নি, আবার বাড়ি পৌঁছাই তারপর তোমাদেরকে বলছি। টাটা।